পলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মাঘ কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ দেওয়া হয়নি কথাই কথায় চিনতে পারছিস রুল অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপূর্ণীর বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না থেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় ত্রিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস নি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয় দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্তিপুর বাবার উপর টান বলতে খুব রোগার পলকা রোগা দড়ি হেঁটে নামতো ঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হল না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসে হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি দাও হে সবে দোহাতে ওরাও বিন্নি খই বাঁশের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশির বাড়ি ঘুরলো আবার রেলের চাকা সম্বল বলতে গলার পইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লীবাড়ি একই আছে ধোয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন স্টোন পড়ছি যখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতির ছেলে জল পানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতির ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবু রয়্যাল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলাট দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লিখা তাতে মা লিখেছেন ভাঙা ছন্দে মা লিখেছেন কবিতাতে অপু আমার মাথার উপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরে গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেইনি জল গণেশ পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরে এই জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তেতলা জানালা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে ও কি কালো পাঠাবিরে জোনাকি ঘুম পাঠাবিরে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ গার হস্তে আমার হলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথম প্রথম যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতেও তাপ কতটা লুকিয়ে আছে একদিন তখন হবিষ্যি চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হলো এ কি করছি আমি না হিমাদ্রী নন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষবন। তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতাকাট বড্ড ভয় শরীর জুড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল এদের মুখের টুকি টাকি বলেই ফেললো অপর্ণার ছবি হা করে দেখছো আমি নতুন নাকি একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ সুখে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা না ইডিয়েট হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রত্যাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে ওড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানে আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখ অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছনে ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষবনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছে তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলে আসে জ্বর বাবা বসে জল সেঁক দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় শুধু বন্ধু চললাম পুলু জানাব তোকে কি দেখলাম ছেড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি